মহাকুম্ভ সম্পন্ন হল। সরকারি হিসেবে প্রায় 65 কোটি লোক প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমের অগভীর জলে স্নান করে অমৃত প্রাপ্ত হয়েছে। সংখ্যাটা ভারতের আনুমানিক জনসংখ্যার প্রায় অর্ধেক। এখন থেকে ভারতবর্ষে কেবলমাত্র দু ধরনের লোকই দেখা যাবে। প্রথম ধরন, যারা এই বছরে কুম্ভ স্নান করেছে। দ্বিতীয় ধরন, যারা এই বছরে কুম্ভ স্নান করেনি। প্রথম দলটি পাপমুক্ত এবং মোক্ষপ্রাপ্ত। তাদের আত্মার শুদ্ধি ঘটেছে, তারা পুণ্যাত্মা। বারংবার জন্ম মৃত্যুর অপচক্র থেকে তারা মুক্তি পেয়েছে। তাদের আর এই ধরণীতে মানুষ হয়েও আর ফিরে আসতে হবে না। মনুষ্যত্বের পশু পাখি হয়ে জন্মলাভ করার তো আর প্রশ্নই ওঠে না। তারা পরের জন্মে ফুচকাওয়ালার কাছ থেকে লাস্ট মিষ্টি ফুচকাটা চাইতে পারবে না, খাওয়ার পর কষা মাংসের প্লেট চাটতে পারবে না, বৃষ্টি ভেজা সন্ধ্যায় চা তেলে ভাজা খেতে পারবে না, কিন্তু সোজা স্বর্গলাভ পাবে। আর আমরা সবাই জানি স্বর্গসুখের সামনে তেলে ভাজা টেলে ভাজা সব নস্যি। আর দ্বিতীয় দলের লোকেদের মোক্ষপ্রাপ্তি হলো না। তাদের নিজের নিজের কর্মফল অনুসারে কেউ ছুঁচো হয়ে জন্মাবে, কেউ হুতোম প্যাঁচা, কেউ চ্যাপ্টা চোয়াল বিশিষ্ট কালো পাছাওয়ালা বানর, কেউ বা বুনো গাধা, বা কেউ ঘন খয়েরি ভুরু বিশিষ্ট বাদামি ঝুঁটিওয়ালা কাকাতুয়া হয়ে এই ধরণীতে ফিরে আসবে। যাদের কর্মফল তুলনামূলকভাবে ভালো, তারা 84 লক্ষ যোনি পেরিয়ে আবার মনুষ্য জন্ম পাবে আর গোলাবাড়িতে গিয়ে কষা মাংস আর আরসালানের দম বিরিয়ানি খাবে এবং আরও একটি পাপিষ্ঠ জীবন অতিবাহিত করবে। তারা মোক্ষপ্রাপ্তির এই সুবর্ণ সুযোগ হেলায় হারালো। আগামী 144 বছরেও তারা এই সুযোগ আর পাবে না। প্রথম দলটিকে হার্দিক বাধাই আর বহুত বহুত শুভকামনায়। দ্বিতীয় দলটির জন্য রইল আমার বুক ভরা সহানুভূতি আর বাটি ভরা ধোঁয়া ওঠা চম্পারণ মিট। লেখাটি সংগৃহিত, কণ্ঠে আমি Urmila Manna দাস। ধন্যবাদ।